স্লোপ সেটের কনার কিভাবে তৈরি করবেন? অনেকে অনেক পদ্ধতিতে তৈরি করে, কিন্তু আমি যে পদ্ধতিতে আপনাদের বলছি সেই পদ্ধতিতে কখনো অসুবিধা হবে না, শর্টকাট তৈরি করতে পারবেন। প্রথমে আপনারা স্লোপটা মেপে নেবেন। স্লোপটা আপনি যদি 90 দেন, ঠিক আছে, তাহলে আপনারা স্লোপ 90 দিলেন, তারপরে ডাউন অর্থাৎ কাটার টপ লেভেল থেকে স্লোপের ডাউন কত দেবেন, ঠিক আছে, 45 দিতে পারেন, 42 দিতে পারেন, 50 দিতে পারেন, 40 দিতে পারেন, কিন্তু আমরা দিয়েছি 40। স্লোপটা আমাদের কাটার লেভেল থেকে স্লোপটা ডাউন আছে 40, তাহলে এদিকে যে স্লোপটা ডাউন আছে 40, আমরা স্লোপটা দিয়েছি 90। এখন যদি বলেন দাদা এটা কীরকম করে কর্নারটা কীরকম করে শর্টকাট বাইর করবেন, ঠিক আছে, কর্নারটা বাইর করবেন, আপনার যে কাটটার লেভেলটা দেখা যাচ্ছে না, কাটটার এক লেভেল থেকে সুন্দর করে পাটা ধরে শাল করে দেবেন, নিয়ে একটা মার্কিং দেবেন। মার্কিং দেওয়ার পরে আপনার ওই স্লোপটার যে নিচের যে পালাকাটা আছে, নিচের যে তৎকাটা আছে, ওই তৎকাটা থেকে, ঠিক আছে, আপনাদের ওয়ালের 40 একটা দাগ দেবেন। দেওয়ার পরে ওইখান থেকে আপনারা কারেক্ট 80 হবে আপনাদের, ঠিক আছে, 80 মাপি নেবেন, আপনাদের যত হয় অতটা মাপি নেবেন। আর যদি ইঞ্জিনের প্ল্যান থাকে তাহলে প্ল্যানে দেওয়া থাকে স্লোপটা কত থাকে, ডাউনটা কত থাকে, আর এই যে তোমার কাটার ওয়াল থেকে সাইডটা কত থাকে ওটা সম্পূর্ণ দেওয়া থাকে, কিন্তু এখানে সম্পূর্ণ দেওয়া নেই। তাই আপনাদের বলে দিচ্ছি, এভাবে যদি আপনারা করেন, ঠিক আছে, স্লোপটা প্রথমে মেপে স্লোপটা পালাকাটা যে মারবেন, পালাকাটা ঠিক তৎকাটা ঠিক মারবেন, 90 মারবেন। তারপর আমরা স্লোপটা হলো পাটা দিয়ে দেখে নিচ্ছি 40, ঠিক আছে। তারপরে 40 দেখার পরে ওই স্লোপের মাথা থেকে, ঠিক আছে, ওয়ালের সাইড অব্দি আমরা আমাদের 80, এইটা মাপি নেওয়ার পরে ওই কর্নারটা যে দেখাই দিলাম, কর্নারটা সুন্দর করে মার্কিং দিবেন। মার্কিং দেওয়ার পরে আপনারা আপনাদের বাইরে হয়ে যাবে স্লোপটা, কর্নারটা আপনার কোথায় গিয়ে পড়বে, ঠিক আছে। এভাবে যদি করেন তাহলে অসুবিধা নেই। এই যে এটা ডাউন স্লোপটা, ডাউন স্লোপটা সেম এক কেস এইভাবে করে নেবেন, ঠিক আছে, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না আর সঠিক বাইরে হয়ে যাবে। কিন্তু সবসময় খেয়াল রাখবেন ওই স্লোপটা যদি দাও 90, ঠিক আছে, এটা যদি দাও 40, তারপরে কাটটা থেকে, ঠিক আছে, আপনাদের স্লোপের যে লাস্ট যে তক্তাটা আছে 90 যে তক্তাটা হচ্ছে ওইখানে করে দেবে, তাহলে কোনো অসুবিধা হবে না, সুন্দর করে আপনারা করতে পারবেন।